আগামী 25শে সেপ্টেম্বর বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের বিপক্ষে। এই ম্যাচে যেই দল জিতবে তারাই খেলবে এশিয়া কাপের ফাইনাল। এই ম্যাচে দুই দলই তাদের বেস্ট একাদশ নিয়ে মাঠে নামবে। প্রথমেই দেখে নেব পাকিস্তানের সেরা একাদশ। পাকিস্তানের একাদশে ওপেনার হিসেবে দেখা যাবে বাঁহাতি ব্যাটার ফাকার জামান এবং অন্য প্রান্তে দেখা যাবে ডানহাতি ব্যাটার এবং উইকেট কিপার সাহিবজাদা ফারহানকে। 3 নম্বরে দেখা যাবে বাঁহাতি ব্যাটার সায়েম আইয়ুবকে। নাম্বার 4-এ থাকবেন ক্যাপ্টেন সালমান আলী আগা। 5 নম্বরে জায়গা করে নিয়েছেন অলরাউন্ডার হুসাইন তালাত। নাম্বার 6-এ খেলবেন উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ হারিস। 7 নম্বরে দেখা যাবে অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজকে। নাম্বার 8-এ থাকবেন Pakistan cricket দলের অন্যতম অভিজ্ঞ অলরাউন্ডার ফাহিম আশরাফ। নাম্বার 9-এ থাকবেন পাকিস্তানের ফেজ ইউনিটের নেতা বাঁহাতি ফাস্ট বোলার শাহিন আফ্রিদি। 10 নম্বরে জায়গা করে নিয়েছেন ডানহাতি লেগ স্পিনার আবরার আহমেদ। সর্বশেষ 11 নম্বরে খেলবেন ডানহাতি ফাস্ট বোলার হারিস রউফ। পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরা লড়াইয়ে যে একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। ওপেনার হিসেবে মাঠে নামবেন দুর্দান্ত ফর্মে থাকা সাইফ হাসান এবং তানজিদ তামিম। নাম্বার 3-এ ব্যাট করবেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। নাম্বার 4-এ ব্যাট করবেন ফর্মে থাকা তাওহিদ হৃদয়। 5 নম্বরে থাকবেন অলরাউন্ডার শামীম পাটোয়ারি। নাম্বার 6-এ ব্যাট করতে নামবেন বাংলাদেশ দলের পাওয়ার হিটার জাকের আলী অনিক। নাম্বার 7-এ রিশাদের জায়গায় দেখা যেতে পারে অলরাউন্ডার শেখ মেহেদীকে। 8 নম্বরে থাকবেন স্পিন বোলার নাসুম আহমেদ। নাম্বার 9-এ জায়গা করে নিয়েছেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। নাম্বার 10-এ থাকবেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। 11 নম্বরে শরীফুলের জায়গায় দেখা যেতে পারে তানজিম সাকিবকে। এই ছিল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ। আপনার মতে এই একাদশে কাকে রাখা উচিত ছিল?